সুযোগের অভাবে সবাই সৎ, এই কথাটা যেমন প্রচলিত আছে, সেম আরেকটা কথার প্রচলন করা উচিত, সেটা হলো সুযোগের অভাবে সবাই দেশপ্রেমিক। ব্যাপারটা বুঝেন নাই। আমি যে দেশের বাইরে চলে আসছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এই সুযোগটা দিছে এবং আমার এই অপরচুনিটিটা ছিল। এটা নিয়ে অনেকেই ক্রিটিসিজম করতেছে বা অনেকে এটা নিয়ে উল্টাপাল্টা লিখতেছে এবং আমি দেখি মানুষজন আমার এটা নিয়ে আবার রেফার করে, কথাও বলে, অ্যান্ড I understand যে ওই মানুষটা আমাকে ইন্ডিকেট করে কথাগুলো বলতেছে। কিছু দেশি কুত্তা টাইপের জিনিস মানুষজন আছে আর কি। এনিওয়েজ, সো ব্যাপারটা হইলো যে আমার দেশপ্রেম নিয়ে কোশ্চেন তোলার আগে bro, you should be looking at yourself. আমি Junaid Atiq Chowdhuy 2024-এ আমার স্ত্রী সহ, আমার সাথে আমার স্ত্রী নামছে রাস্তায়, because আমি নামছি। সো আমার স্ত্রী এবং আমরা নামছি because দেশটাকে আমরা ভালোবাসি। আমরা 2024-এর জুলাই মাসে যেমন অস্ট্রেলিয়া আসার প্ল্যান ছিল, এখন আমরা অস্ট্রেলিয়া চলে আসছি 2025-এর জুলাই মাসে। ব্যাপারটা হলো যে আমরা দেশকে ভালো না বাসলে আমাদের রাস্তায় নামার কোনো দরকারই ছিল না, আমাদের কোনো পাল্টা ছেড়ে যেত না দেশ গোয়া মারা খাইলে। আমি হয় অস্ট্রেলিয়া না আসতে পারলে অন্য কোনো দেশে যেতাম, আমরা কোনো না কোনো দেশে চলে যেতাম। এটা ইভেন ইন্টারিম গভর্নমেন্ট আসার আগে থেকেই। স্টিল আমরা আমাদের জীবনটা হাতে নিয়ে রাস্তায় নেমে গেছি। দেশপ্রেম কি তোমার বেশি নাকি আমার বেশি? তোমার তো দেশে থাকা লাগতেছে because তোমার সুযোগ সুবিধা নাই, you don't have the capacity, you don't have the quality. কিন্তু আমাদের ছিল, আমাদের আছে এবং আমরা এটা প্রুফ করে দিছি। সো নেক্সট টাইম থেকে আমার দেশপ্রেম নিয়ে কথা বলার আগে যারা সিরিয়াসলি আমার দেশপ্রেম নিয়ে কথা বলে বা কোশ্চেন তোলে, ওদেরকে বলবো যে নিজের দিকে একবার আয়নাতে গিয়ে দেখবা, আমার ছবি পাশে নিয়ে দেখবা।